আপনি বাংলাদেশে কি ধরনের চাকরি করছিলেন?
আমি একজন এমবিবিএস ডাক্তার। আমি বাংলাদেশে এক প্রাইভেট হাসপাতালে এমবিবিএস ডাক্তার ছিলাম।
হ্যাঁ, আপনি একজন এমবিবিএস ডাক্তার, আপনি আইছেন আমেরিকাতে, হ্যাঁ, আমার দোকানে সেলস ম্যানেজার হিসেবে কাজ করতে।
হ, দেশে যে কামাই করছি এটা দিয়ে হয় না, এই জন্য আমেরিকা ডাবল টাকা কামাই করার জন্য আইছি।
তাই? আচ্ছা, তাহলে চাকরি করেন আপনি। আমাদের 10টা কোম্পানি আছে, এই 10টা কোম্পানিতে অনেক রকমের পণ্য আছে, আপনি যে কোনো ধরনের পণ্য সেলস করতে পারেন। তাহলে আজকের থেকে কাজে লাগে যান।
স্যার, আপনার হইলে কোনো টেনশন করা লাগবে না, আমি সেই মনোযোগ দিয়ে কাজ করবো।
আচ্ছা, এখন সকাল 9টা বাজে, এখন আপনি কাজ শুরু করেন। আমি সন্ধ্যা 5টার দিকে আসবো, আইসে আপনি কোন কোন পণ্য বিক্রি করেন তা আমি হিসাব নিব। কি খবর মোস্তফা সাহেব, সারাদিনে কি কি পণ্য বিক্রি করলেন, কয়জনের কাছে বিক্রি করলেন, দেখি একটু হিসাবটা।
সমস্যা নেই, আমি বলতেছি, হিসাব দিতেছি সব। আমি সারাদিনে একজনের কাছে সেল করছি।
আচ্ছা, কি কোন আপনি সারাদিনে মাত্র একজনের কাছে সেল করছেন? আমাদের আরো স্টাফ আছে, ওরা দিনে আপাতত 15 জনের কাছে 15টি পণ্য সেল করে। এইভাবে কাম করলে ব্যবসা হবো? ব্যবসার অবস্থা খারাপ হয়ে যাবো। আপনি একজনের কাছে কি পণ্য বিক্রি করছেন দেখি শুনি তো একটু।
আমি একজনের কাছে সেল করছি $92,30,600।
হ্যাঁ, কি কইলেন? দেখি টাকার অঙ্কটা আবার বলুন তো।
$92,30,600।
শুই না তো আমার কানের পর্দা নড়ে গেল গা। এত টাকা কি বেচছেন বুঝা বলুন তো দেখি কি বেচছেন?
প্রথমে ওই কাস্টমারের কাছে ছোট একটা বসি বেচছি, তারপরে মাঝারি এবং বড় দুইটা বসি বেচছি, ছিপ বেচছি তিনটে, তারপরে ওর সাথে গিয়ারালা ছিপ আছে না, ওইটা বেচছি তিনটে। আমি ওই কাস্টমারে বললাম যে আপনি কই মাছ ধরবেন? পরে ওই কাস্টমারে বললো যে আমি সমুদ্রের তীরে যাই মাছ ধরবো। তারপরে ওনারে জিজ্ঞেস করলাম আমি যে আপনার তো একটা নৌকার দরকার। তখন আমাদের নৌকার ফ্যাক্টরিতে গিয়ে একটা নৌকা সেল করছি তার কাছে। এরপরে আমার ওই কাস্টমারে বললাম যে আপনার এই নৌকা নিয়ে যাওয়া, বাড়িতে নিয়ে যাওয়ার জন্য যে আপনার গাড়ি লাগবে, গাড়িটা নেওয়া লাগবে। তখন আমার ফ্যাক্টরিতে যায়, তারপর আমার ওই কাস্টমারে বললাম যে আপনি যে নৌকা বাড়িতে নিয়ে যাবেন, আপনার একটা ট্রাক দরকার। পরে কাস্টমারে বললো যে হ্যাঁ, আমার একটা ট্রাক দরকার। তখন ওই আমাদের ফ্যাক্টরিতে, ট্রাকের ফ্যাক্টরিতে যায় ওনার কাছে একটা ট্রাক বিক্রি করে। এরপরে আমার কাস্টমারে বললাম যে আপনার মাছ ধরতে ধরতে যে রাত হয়ে যাবে, তাইলে আপনার একটা তাঁবু কেনা দরকার। পরে কাস্টমারে বললো যে হ, তাঁবু তো দরকারই। তারপরে আমাদের তাঁবু ফ্যাক্টরিতে যাই তাঁবু বিক্রি করলাম। এরপরে তাঁবু বিক্রি করার পরে সর্বমোট হিসেব করলাম $92,30,600 আমাদের বিক্রি হয়েছে।
আপনার কথা শুনে আমি টাসকি ভেঙে গেলাম গা। একটা লোক বসি কিনবার আইলো আর তার কাছে আপনি এত টাকার পণ্য বিক্রি করলেন, এটা কিভাবে সম্ভব? আলা খুলে গঞ্চ দিই।
স্যার, ওইটা বসে নিবার আয় নাকি, মাথা ব্যথা ধরছিল, প্যারাসিটামল কিনবে আইছিল। আমি তারে বোঝাইলাম সমুদ্রে যায় ঠান্ডা মাথায় মাছ ধরলে মাথা ব্যথা ঠিক হয়ে যাবো। তারপরে এই কাহিনী।
ভাই, আপনি সত্যি করে কবেন, আপনি বাংলাদেশের ডাক্তার ছিলেন না অন্য কিছু করছেন? এটা কেমনে সম্ভব? এত টাকার মাল আপনি একদিনে বিক্রি করে ফেলাইলেন?
এলে কি কইতাছেন স্যার, আমি বাংলাদেশে ডাক্তারই ছিলাম, এই কাজ আর ওই কাজ একই প্রায়। প্রথমে রোগী আসলে তার কাছে বিভিন্ন ধরনের কথাবার্তা বইলে বুঝছি যে তার কাছে কত টাকা আছে, ঠিক আছে। এরপরে X ray, ultrasonogram, ECG, pathology বিভিন্ন ধরনের পরীক্ষা টরীক্ষা দিয়ে মনে করেন মোটা আড়া অ্যামাউন্ট বসাইতাম। প্রয়োজন হইলে আরো পরীক্ষা নিরীক্ষা দিব তারে, ঠিক আছে। বলবো যে ওই হাসপাতালে যাইয়ে পরীক্ষা নিরীক্ষাগুলা করে আসেন, ওইখানে যদি পরীক্ষা নিরীক্ষাগুলো না করেন তাহলে রেজাল্ট ভালো আসবে না। যে হাসপাতালে পাঠাইলাম ওই হাসপাতাল থেকে আমার একটা কমিশন আসে, ঠিক আছে। এটা আসার পরে আমার পরীক্ষা নিরীক্ষা ওইলে একখানে করে কতগুলো পরীক্ষা নিরীক্ষা দেই, কতগুলো দেই না, না এলে দেখে সাইরে প্রেসক্রিপশন করি, 14টা ওষুধ লিখি। প্রথম পৃষ্ঠায় যদি না হয় পরের পৃষ্ঠাতেও লিখি, ঠিক আছে। এর মধ্যে ধরেন 12টা ওষুধ কাম করে না, আর 2টা ওষুধ মনে করেন কাম করে, ঠিক আছে। আর এই যে ওষুধগুলো যে লিখলাম, ঠিক আছে, এই ওষুধের কোম্পানিগুলো থেকেও আমার টাকা আসে। এই যে আপনারা যে বললাম 14টা ওষুধের মধ্যে 12টা ওষুধই কাম করে না, 2টা ওষুধ কাম করে। এই যে কোম্পানিগুলো 12টা কোম্পানি, ঠিক আছে, আমারে বাড়ি গাড়ি জায়গা জমি, ঠিক আছে, টাকা পয়সা মাসে মাসে টাকা পয়সা যা দেয়, ঠিক আছে, অনেক সোজা কথা অনেক টাকা কামাই করতাম।
ভাই, ভাই না, আজকে থেকে আপনি আমার বস, আজকে থেকে আমার চেয়ার আপনি বসবেন, বসে আমার দায়িত্ব পালন করবেন। আর আমাকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করেন, আমি বাংলাদেশে যায় একটা প্রাইভেট হাসপাতাল দিব।